আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে কিন্তু সকালে কুয়েতের স্বর্ণের রেটটা জানিয়ে দিয়েছি, এখন জানাবো বাংলাদেশের স্বর্ণের রেট। বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না বাংলাদেশে কি পরিমাণে স্বর্ণের দামটা বাড়তেছে। কিছুদিন আগেও বলেছি এক লাখ তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকার কাছাকাছি, এখন এক লাফে প্রায় দেড় লাখ টাকার কাছাকাছি কিন্তু চলে গেছে প্রতি এক ভরি স্বর্ণের দাম। এটা একদম অবিশ্বাস্য বন্ধুরা। কুয়েতেও কিন্তু স্বর্ণের দামটা বাড়তেছে। ইন্টারন্যাশনালভাবে যখন স্বর্ণের দামটা বাড়ে তখন বিশ্বের সব দেশেই বাড়ে, তবে বাংলাদেশে ভ্যাট ট্যাক্সের কারণে রেটটা কিন্তু অন্যান্য দেশের আরব দেশের তুলনায় অনেকটাই কিন্তু হাই থাকে। তো বন্ধুরা, আজকে বাংলাদেশে চার ক্যাটাগরি স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং সনাতন পদ্ধতিতে। বাংলাদেশে বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার আটশত বিরানব্বই টাকা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ আটত্রিশ হাজার সাতশত আট টাকা। এটা শুধু এক ভরি স্বর্ণের দাম বললাম, আর এক ভরি স্বর্ণ হতে আগে এগারো গ্রাম ছয়শত চৌষট্টি পয়েন্টে। এর সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি যোগ করেন তাহলে দেখতে পারবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার থেকে দেড় লাখ টাকার কাছাকাছি কিন্তু চলে গেছে প্রতি এক ভরি স্বর্ণের দাম। অপরদিকে বন্ধুরা, আজকে বাংলাদেশের একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার তিনশত একান্ন টাকা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে এক লাখ বত্রিশ হাজার তিনশত আটানব্বই টাকা। আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম নয় হাজার সাতশত তিরিশ টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তেরো হাজার চারশত নব্বই টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম সাত হাজার নয়শত সাতাশি টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম তিরানব্বই হাজার একশত ষাট টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে বাংলাদেশের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।